আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিন্তু আমি একটি দুই চাকার ইলেকট্রিক সাইকেল কিংবা স্কুটি যেটাই বলেন, একই গাড়ি, দেখতে স্কুটির মতো হলেও আমরা এটাকে ইলেকট্রিক সাইকেল বলে থাকি, কারণ যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য অসাধারণ এই গাড়িটির নাম জার্নি পান্ডা। জার্নি পান্ডা এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন। 60 ভোল্ট 30 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এছাড়াও এই গাড়ির সামনে এবং পিছনে টিউবলেস চাকা, শক্তিশালী মজবুত রিং ব্যবহার করা হয়েছে। পাশাপাশি ডিস্ক ব্রেক দেওয়া আছে সামনের চাকাতেও পিছনের চাকাতেও। গাড়িটা খুবই স্মুথ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। গাড়ির মধ্যে দেওয়া আছে এনএফসি কার্ড প্রযুক্তি। আমাদের এই গাড়িগুলো যেমন চাবি দিয়ে চালাতে পারবেন, তেমনি এনএফসি কার্ডের মাধ্যমেও অন করতে পারবেন, অফ করতে পারবেন। এছাড়াও গাড়ির পিছনে যে ক্যারিয়ারটি দেখতে পাচ্ছেন, এই ক্যারিয়ারের মধ্যে থাকবে একটা সুন্দর বক্স, যেই বক্সটা দিয়েই আপনি চাইলে আপনার যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, সামনেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, এখানেও আপনি চাইলে যে কোনো মালামাল বহন করতে পারবেন। আপনি যদি গ্যাসের বোতল ক্যারি করতে চান, অনায়াসে একটা গ্যাসের বোতল এখানে বহন করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে প্রায় 180 থেকে 200 কেজি মাল লোড নিয়ে এই গাড়িটি চালাতে পারবেন। গাড়ির সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সেখানে রাখতে পারবেন। কোনো ছোটখাটো জায়গা নয়, বিশাল আকৃতির একটি জায়গা। চলুন আমরা দেখি গাড়ির জায়গা এবং গাড়ির total A to Z configuration. Friends, সিটটা খুব সুন্দর, সিটের নিচে যে জায়গা রয়েছে বিশাল আকৃতির জায়গা। এই যে দেখুন, এখানে রয়েছে অরিজিনাল চার্জার, চার্জার রাখার পরও কিন্তু বিশাল একটা জায়গা, যেখানে আপনি চাইলে আপনার অনেক মালামাল এখানে সুন্দরভাবে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়িটির মধ্যে খুব সুন্দর একটি বক্স রয়েছে। বক্স ছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন সিটটার মধ্যে সুন্দরভাবে দুইজন বসতে পারবেন। দুইজন মানুষ বসার পরও আপনি চাইলে একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। আর যদি আপনি পিছনের এই জায়গাটায় আবার সিট জয়েন করতে চান সেটাও পারবেন। সিস্টেমটা কিন্তু সিট লাগানোর মতো আছে, আবার ক্যারিয়ার লাগানোর মতো আছে। এছাড়াও ফ্রেন্ডস, আমরা যে চাকাগুলো দেখতে পাচ্ছি, এই চাকাগুলো 10 ইঞ্চি চাকা, টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, উন্নত মানের টিউবলেস চাকা। পাশাপাশি ভিতরে রয়েছে 1200 ওয়াট ব্রাসলেস মোটর, শক্তিশালী ব্রাসলেস মোটর, ওয়াটারপ্রুফ। এছাড়াও রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখতেই পাচ্ছেন ডিস্ক ব্রেকটা খুবই উন্নত মানের, সামনে এবং পিছনে। পাশাপাশি যে মাডগার্ডগুলো ব্যবহার করা হয়েছে, মাডগার্ডটা টোটালি দেখুন আপনার টায়ারটাকে ঢেকে দেওয়া হয়েছে যাতে গাড়িতে কোনো প্যাক কাদা না লাগে। খুবই সুন্দর স্মুথ, পাশাপাশি সাসপেনশনটাও অনেক উন্নত মানের, হাইড্রোলিক সাসপেনশন সামনে পিছনে দুই জায়গাতেই। গাড়িতে রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড। সিঙ্গেল স্ট্যান্ডে গাড়িটি দাঁড় করানো আছে, আপনি চাইলে সিঙ্গেল স্ট্যান্ড কিংবা ডাবল স্ট্যান্ড দুইটাই ব্যবহার করতে পারবেন। সরি, বর্তমানে ডাবল স্ট্যান্ডে গাড়িটি দাঁড় করানো রয়েছে। পা রাখার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি এখানে কোনো বাজার সদাই রাখেন, আপনি এখানেও পা রাখতে পারবেন। ওয়াও, খুব সুন্দর একটি সিস্টেম। আমাদের এই গাড়িগুলো কিন্তু এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, আপনি চাবি দিয়েও গাড়ি অন করতে পারবেন, এনএফসি কার্ড দিয়েও অন অফ দুটি করতে পারবেন। গাড়িতে সকল ধরনের সুইচ দেওয়া রয়েছে, headlight upper dipper, indicator light, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে হরেন সুইচ, আবার ডান পাশেও রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে হেডলাইট, রয়েছে পার্কিং লাইট এবং 1 2 3 গিয়ার সুইচ। এই গাড়ির গতিবেগ ঘন্টায় প্রায় 90+ কিলোমিটার, বুঝতেই পারছেন। হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখানে ব্রেক অয়েল রাখার যে বক্সটা সেটাও কিন্তু রয়েছে। খুবই সুন্দর স্মুথ, গাড়ির সামনে লুকিংটাও খুব গর্জিয়াস। দুইটি চোখ রয়েছে যেটা হেডলাইট। গাড়ির সাথে খুব সুন্দর পার্কিং লাইট, হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর লাইটও রয়েছে। পিছনে সামনে দুই জায়গাতে indicator light, back light, shoe light সবই দেওয়া আছে। সামনেও কিন্তু উন্নত মানের দেখতে পাচ্ছেন চাকার সাথে রয়েছে ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং সাসপেনশনটাও কিন্তু খুবই উন্নত মানের। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পান্ডা। অসাধারণ সুন্দর এই গাড়িটি, সাইকেল বা স্কুটি যেটাই বলেন, আপনারা এই গাড়িটি যে কেউ ব্যবহার করতে পারবেন, নারী পুরুষ উভয়ই এই গাড়িটি চালাতে পারবেন। গাড়িগুলো চালাতে আলাদা কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্র বা তেলের প্রয়োজন হয় না। যে কোনো রাস্তায় সাবলীলভাবে এই গাড়িগুলো আপনারা চালাতে পারবেন। অবশ্যই হেলমেট ইউজ করবেন। আমরা গাড়ির সাথে আপনাদেরকে গিফট হিসাবে হেলমেট, বাইক কভার দিয়ে দিব। এছাড়াও গাড়ির যা সরঞ্জাম সবই আপনারা পাবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম জার্নি পান্ডা, দাম 1,07,000 হলো, আমরা বর্তমানে দিচ্ছি মাত্র 85,000 টাকায়। যারা এই সেপ্টেম্বর মাসের মধ্যে নেবেন তারা পাবেন এই অফারটি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।